এটা ফিসলাইলে শেষ।
টেলিফোনে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সাথে সাথে জায়গাটার নাম হলো কাকড়াছড়ার কাছাকাছি, কাকড়াছড়াই। তো এই আমরা সাথে সাথে স্টাফ নিয়ে গেলাম, গিয়ে এসে দেখলাম গাড়ি একটা কমসে কম দেড়শো মিটার নিচে গেছে। গাড়িটার নাম জানি, গাড়িটার জানি কী গাড়ি, অল্টো এইট হান্ড্রেড। তারপর তো আমরা সাথে সাথে স্টাফ নিয়ে সবাই নামলাম, নেমে দেখলাম একজন জীবিত, একজন মোটামুটি কিছু ভালো আছে। তো তারা তার সাথে সাথে হসপিটালে নিয়ে এলাম, কাজ টাজ করে আমরা। আর তারপর একজনকে দিয়ে এসে আরেকজনকে গিয়ে ওখানে গিয়ে আবার আনলাম।
তো কি নাম তার?
নাম হলো পার্থ, একজন পার্থ দেববর্মা, গণেশ দেববর্মা।
যিনি মারা গেছেন তো উনি।
মারা যে গেছে উনি হলো গণেশ দেববর্মা।
এ রমডে রমডে রমডে।